কিছুদিন আগে এই আইপ্যাডটা আমি কিনছি, আপনাদের সাথে ভিডিও শেয়ার করছিলাম, আপনারা হয়তো অনেকেই দেখছেন, আনবক্সিং ভিডিও শেয়ার করছিলাম। তো এই আইপ্যাডটা আমি কেন কিনছি, কিভাবে কিনছি, কত টাকা দিয়ে কিনছি, আমার কি কি কাজে লাগবে, এটা নিয়ে আজকের এই ভিডিওটা। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, অনেক কিছু জানতে পারবেন।
I work hard each and every day. I get lost in the words I say. I don't push pause, no, I push play. I won't stop till I make a change. I withdraw.
তো এই আইপ্যাডটা আমি মূলত কয়েকটা কারণে কিনছি। তো প্রথম কারণ হলো ডিজিটাল আর্ট করা, আর দ্বিতীয় কারণ ভিডিও এডিটিং, আর তৃতীয় কারণ হলো মুভি দেখা। তো আমি রিসেন্টলি কার্টুন ড্রয়িংয়ের উপর প্রচুর প্র্যাকটিস করতেছি, অর্থাৎ আপনার ছবি আমি কীভাবে কার্টুন ক্যারেক্টার হিসেবে তুলে ধরতে পারবো এটার উপর। তো আপনারা অবশ্যই কিছুদিন পর থেকে আবার এই আর্টগুলো দেখতে পারবেন, আমি প্র্যাকটিস করতেছি। আর এছাড়াও আমি ভিডিও এডিটিং শিখতেছি, মানে প্রো লেভেলের এডিটিং আর কি যেটাকে বলে, তো সেটা শিখতেছি। এই যে ভিডিওগুলো করতেছি এগুলো কীভাবে ভালো করে এডিটিং করা যায় এটা শিখতেছি আর কি। তো এরপরে যে ভিডিওগুলো আসবে এগুলো অনেক ভালো হবে, ভালো মানে আরও আপগ্রেড দেখতে পারবেন। তারপর আমি প্রচুর পরিমাণে মুভি দেখি আর কি। তো মুভি দেখার কারণে মানে এই তিনটা কারণ কম্বিনেশন করে আমার কাছে মনে হলো যে এই আইপ্যাডটা আমার জন্য বেস্ট। তো এই কারণে আইপ্যাডটা নেওয়া আর কি। আমি যে আইপ্যাডটা নিছি এটা হলো অ্যাপলের লেটেস্ট আইপ্যাড, অর্থাৎ এটা কিছুদিন আগেই, এই 2-3 মাস আগে রিলিজ করছে তারা। এটা প্রচুর পাওয়ারফুল, এটাতে অ্যাপলের সব থেকে পাওয়ারফুল প্রসেসর দেওয়া আছে, M4 chipset যেটাকে বলে। আর এই কারণে এটার মধ্যে যে ভিডিও পারফরমেন্স, গেমিং, তারপর মানে যাবতীয় যা আছে সব কিছু একদম ফাস্ট। এই ভিডিওটা কিন্তু এই আইপ্যাড দিয়েই করা, এই জন্য আমি সামনাসামনি দেখাইতে পারতেছি না, তো বুঝতে পারতেছেন ক্যামেরাটাও কিন্তু জোস। নেক্সটে আপনারা আমার কার্টুন ড্রয়িং দেখতে পারবেন, ইলাস্ট্রেশন, ডিজিটাল আর্ট, অ্যানিমেশন, এগুলো সব দেখতে পারবেন আস্তে আস্তে। মানে এই আইপ্যাডে যতগুলো করা যায়, যা যা করা যায় সবগুলো আমি ট্রাই করব। তো আস্তে আস্তে করবো আর আপনাদের সাথে শেয়ার করব। এছাড়াও ভিডিও এডিটিং দেখবেন প্রো লেভেলের, এই যে ভিডিওগুলো আছে এগুলো একদম অনেক সুন্দর হবে আশা করি। এটা কিনতে আমার খরচ হয়েছে টোটাল 1,66,000 টাকা। আইপ্যাডটার দাম মূলত 1,44,000 টাকা। এটার সাথে একটা পেন্সিল থাকে আপনার অ্যাপল পেন্সিল প্রো আর্ট করার জন্য, ওটার দাম হলো 14,000 টাকা। আর এক্সট্রা কিছু খরচ পড়ছে, কাভার, গরিলা গ্লাস সব মিলে আমার 1,66,000 টাকা পড়ছে। আরও নতুন নতুন আর্ট দেখার জন্য আপনারা আমার সাথে থাকবেন, সাপোর্ট করবেন, আর হ্যাঁ, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। টাটা।